মধ্য দিয়ে আমরা যে নতুন করে আমরা স্বৈরাচার মুক্ত হলাম, সেই মুক্ত এখনো পর্যন্ত আমরা এখনো পর্যন্ত আমাদের চূড়ান্ত বিজয় অর্জিত হয়নি। আমাদের বুঝতে হবে যে আগামী দিনে এই অন্তর্বর্তীকালীন সরকার আমার আন্দোলনের ফসল, আমাদের আগামী দিনে আমাদের একটি অবাধ, নির্দলীয়, নিরপেক্ষ সরকারের অধীনে একটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে এই প্রজাতন্ত্রের মালিক এই দেশের জনগণ, এই দেশের সংবিধানে উল্লেখ আছে এই রাষ্ট্রের মালিক এই জনগণ, তাহলে জনগণের ক্ষমতা জনগণের হাতে এবং নির্বাচিত প্রতিনিধির হাতে ফিরিয়ে দেওয়ার জন্য আজকেও দেখেছেন আমাদের দলের মহাসচিব বলেছেন যে অতি দ্রুত সময়ের মধ্যে সংস্কার, অতি দ্রুত মধ্যে সংস্কার এবং আমাদের এই নির্বাচন দেওয়ার জন্য নির্বাচিত প্রতিনিধির হাতে, আমাদের নির্বাচিত প্রতিনিধির হাতে নির্বাচন করে ক্ষমতা হস্তান্তর করার জন্য দাবি জানিয়েছেন। তাই আমাদেরকে অতি উৎসাহে চলবে না, আমাদেরকে সেই পরিস্থিতি পরিবেশ বুঝে আমাদের যে এই যে বিজয় অর্জিত হয়েছে, এই বিজয় এটা কোনো ব্যক্তি গোষ্ঠীর বা কোনো দলের নয়, এটা সামগ্রিকভাবে এদেশের জনগণের। এবং বিএনপি দীর্ঘ 16 বছর আন্দোলন করে আন্দোলনকে একটি চূড়ান্ত পর্যায়ে নিয়ে এসেছিল। সেই চূড়ান্ত পর্যায়ে এসে আমাদের ছাত্র সমাজের যে কোটা সংস্কার এবং ছাত্র বৈষম্য আন্দোলনে যে চূড়ান্ত রূপ নিয়েছে এবং তারা যে অকাতরে তারা আত্মবলিদান করেছে, তারা যে জীবন উৎসর্গ করেছে, শহীদ হয়েছে দেশের জন্য, গণতন্ত্রের জন্য, স্বৈরাচার হাসিনার পতনের জন্য, সেই স্বৈরাচারের পতনের মধ্য দিয়ে আজকে আমরা মুক্ত হয়েছি। তাই তাদের প্রতি আমাদের গভীর শ্রদ্ধা নিবেদন করছি। তাই আজকে আমাদেরকে বুঝতে হবে যে এই স্বৈরাচারের দোসররা কিন্তু এখনো মরে যায়নি, ওদের প্রেতাত্মা রয়েছে, ভারতে বসে থেকে কলকাঠি নাড়ছে, এখন ষড়যন্ত্র শেষ হয়নি। তাই আমাদেরকে অতি উৎসাহী হয়ে আমরা ক্ষমতায় চলে আসছি এরকম ভাব করা যাবে না। অনেকে দেখছি যে বিভিন্ন ধরনের চাঁদাবাজি, বিভিন্ন জায়গা সম্পত্তি দখল করা, আধিপত্য বিস্তার করা এবং যারা দলের মধ্যে দীর্ঘদিন নিষ্ক্রিয় ছিল, তারা আওয়ামী লীগের সাথে আতাত করেছে, তারা আবার নতুন করে সামনে গেছে, তারা আবার দলের মধ্যে দ্বন্দ্ব সংঘাত বিরোধ সৃষ্টি করছে এবং তারা বিভিন্ন চাঁদাবাজি, মাস্তানি, দখলদারিতে জায়গা সম্পত্তি দখল শুরু করেছে। তাদেরকে চিহ্নিত করতে হবে। আমাদের কাঁধে ভর করে যদি কোনো আওয়ামী লীগের দোসররা, দালালরা আবার নতুন করে অনুপ্রবেশ করে এবং দলের মধ্যে আসার চেষ্টা করে, তাদেরকে দল থেকে বহিষ্কার করা হবে। আমাদের নেতা সুস্পষ্টভাবে বলেছে যে ধৈর্য, সংযম, সহিংসতা পরিচয় দিতে হবে, সংখ্যালঘুদেরকে ঢাল হিসাবে তাদেরকে নিরাপত্তা দিতে হবে। যদি আমাদের কোনো নেতাকর্মীরা এই মনে করে যে আমরা রাষ্ট্রীয় ক্ষমতায় চলে আসছি, যা ইচ্ছা তা করবো, আমরা এখানে ফ্রি স্টাইল করবো, কর্মকাণ্ড করে লুটপাট করবো, চাঁদাবাজি করবো, তারা করবে। যদি নীরব চাঁদাবাজি হয়, আমাদের কাছে যদি কোনো রিপোর্ট আসে, আমরা যদি তদন্ত করে কোনো প্রমাণ পাই যে এমুক নেতা এমুক কর্মী জড়িত, তাই তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা হবে, আইন প্রয়োগকারী সংস্থার কাছে ধরিয়ে দেওয়া হবে।
থাকবেন। এই বিষয়গুলি রিপন ভাই বলবেন। আমাদের আজকে এই অনুষ্ঠানের যে আমাদের মাননীয় প্রধান অতিথি আসছেন, আপনারা জানেন, তার কথা শুনছেন যে তিনি আমাদের ছাত্রদলের নির্বাচিত সভাপতি ছিলেন, 90-এর সব ছাত্র গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন, বিএনপির অন্যতম ভাইস চেয়ারম্যান, আমার নেতা আবার ডক্টর আসাদুজ্জামান রিপন ভাই এসেছেন। এখানে এসেছেন আমাদের ঢাকার ডিভিশনের সাংগঠনিক সম্পাদক, আমার পাশের জেলার কৃতি সন্তান, গাজীপুরের কৃতি সন্তান কাজী সাইদুল আলম বাবুল ভাই আসছেন। আমাদের নরসিংদীর আরেক কৃতি সন্তান স্বেচ্ছাসেবক দলের আমাদের এখানে আসছেন, স্বেচ্ছাসেবক বসতে দেন। আমাদের ইতিমধ্যে আমাদের এখানে উপস্থিত হয়েছেন আমাদের ঢাকা ডিভিশনের সহ সাংগঠনিক সম্পাদক, সাবেক ছাত্র নেতা আমাদের বেনজির আহমেদ টিটো, তাকে অভিনন্দন জানিয়ে তালি দিবেন না, তালি আমাদের আজকের শোক, আমাদের শোক অবস্থা বজায় রাখবেন। আমাদের ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে, আপনারা আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। এখানে আছেন আমাদের আব্দুল কাদের ভুইয়া জুয়েল আছেন, আমাদের মঞ্জুর ভাই সাহেব, আমাদের সদস্য সচিব, এদিকে আছেন আমাদের এখানে সালাহ আবু সালেহ চৌধুরী আছেন, মহসিন হোসেন বিদ্যুৎ, তো এদিকে আছেন আমাদের সিনিয়র বড় ভাই আমাদের বিবি জলিল ভাই, এখানে ফারুকুদ্দিন ভুইয়ার আপন চাচাতো ভাই এবং ফারুকুদ্দিন ভুইয়া আমাদের জেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক এবং শহর বিএনপির সাধারণ সম্পাদক এবং ছাত্রদলের সভাপতি ছিলেন। এবং এখানে আছেন আমাদের আকবর ভাই, আমাদের আছেন এখানে জাহিদুল কবির আছেন, আমাদের এখানে হান্নান সাহেব আছেন, আমাদের মিলন, আমাদের এখানে সব আমাদের স্বপ্ন সহ আমাদের স্বেচ্ছাসেবক দলের অনেক আছেন এখানে। এখানে সুমন আছে, ফারুক আছে, নাজমুল, আমাদের আব্দুর রব ফকির রনি আছেন, আমাদের রুবেল আছেন, আমাদের শরীফ হোসেন, আমাদের জিএস সরকারি কলেজের আছেন, আমাদের আনোয়ার আনো আছেন, আমাদের স্বেচ্ছাসেবক দলের সভাপতি বিপি নাসির উপস্থিত আছেন, মামুন সহ আমাদের জাপি সহ অনেক নেতৃবৃন্দ আছেন, আমাদের সিদ্দিকুর রহমান নাহিদ সদ্য কারামুক্ত, তিনিও এসেছেন, উপস্থিত হয়েছেন। এবং আমাদের পাশে এসেছেন আমাদের জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক, আমাদের শ্রমিক দলের সভাপতি আমাদের রবিউল ইসলাম রবিও, তিনি উপস্থিত হয়েছেন, যে কয়েকদিন অনুষ্ঠান করেছেন। এবং আমাদের এখানে টিটু আছেন, আমাদের এখানে সোহেল আছেন, আমাদের কবির আহমেদ সহ কমিশনার রমজান সহ অনেকে এসেছেন। আমি আমাদের এখানে আমাদের আলাউদ্দিন, আমাদের রসুল ভাই কই, নসর ভাই চলে গেছে, আমাদের নসর ভাই, আমাদের সবার অনেক মুরব্বী, আমাদের দলের অনেক থেকে আছে, সে উপস্থিত আছেন। গোলাম কবির কামাল ছিলেন, ও আছেন, আমাদের শহরের সভাপতি আহ্বায়ক দেখি নাই, সরি, দুঃখিত। উপস্থিত আমার প্রিয় সহকর্মী নেতৃবৃন্দ, ভাই বোন, আসসালামু আলাইকুম। আমি বক্তব্য রাখবো না, এখন বক্তব্য দিবেন এই বিষয়ে আপনাদেরকে আরো বিস্তারিত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দলের তারেক রহমানের যে নির্দেশটা, সে কি নির্দেশ দিয়েছে সুন্দর করে, উনি ভালো বক্তা, অগ্নিবর্ষী বক্তা, অনর্বর্ষীন বক্তা। আমাদের ডক্টর আসাদুজ্জামান রিপন ভাই, তিনি তার বক্তব্য রাখবেন। আমি তো আপনাদের লোক নাকি নরসিংদী এসেছি না? এখন আমাদের আমি আর নতুন করে আমার কি পরিচয় দেওয়ার দরকার আছে? ওই রিপন ভাই আবার প্রথম আসছেন, আবার এখানে বাবুল ভাই কই, বাবুল ভাই প্রথম আসছেন, এখানে টিটু আগে আসছেন, তারপর আসছে আসছেন, তারও কথা বলবি, আর জুয়েল তো আমাদেরই। তো এখন আমাদের মনে হয় যে আমরা আজকে একটি সুখের পরিবেশ একটা হবে না নাকি? তাহলে দিবেন না ভাই, আমাদের যে পরিবারের যে আমাদের ওই আজিজুলের রাজুর রহমানের যে পিতা উনি বসে আছেন, এবং যে চিরতরে চোখ যে আজকে অন্ধ হয়ে গিয়েছে আমাদের অত্যন্ত স্নেহাস্পদ প্রতিম আমাদের তৌহিদ হোসেন ভুইয়া, তার প্রতি আমাদের কষ্ট হয় না, ভয় হয় না? নিজের চোখ বন্ধ করে চিন্তা করেন, আজকে চোখ বন্ধ করে চিন্তা করেন এক মিনিট, যে চোখ যদি আপনি কিছু দেখতে না পান, এই সুন্দর পৃথিবীতে আপনার প্রিয়জনকে দেখতে পারবেন না। তার যে অন্তর্জালা, যে রক্তক্ষরণ, এটা কি আমরা শেয়ার করতে চাই না কিছুটা? আমরা হয়তো চেষ্টা করবো তার চোখ ফিরিয়ে দেওয়ার জন্য, যা যা করার চেষ্টা করবো আমাদের দিক থেকে। আর যে পরিবারের সন্তান হারিয়েছে, যে তার সন্তান হারিয়েছে, তার সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নেই। আমরা সান্ত্বনা দিব, আমরা আমাদের একটি চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে শুধু আমাদের সমবেদনা জানানোর জন্য আমরা এখানে এসেছি। তা আমরা বক্তব্য দিয়ে আমাদের বিব্রত করতে চাই না। তাই পরিশেষে আজকে এখানে বক্তব্য রাখবেন আমার নেতা, আমার বিএনপির ভাইস চেয়ারম্যান, আমাদের সকল আন্দোলন সংগ্রামের 90 সকল আন্দোলন সংগ্রামের রাজপথের পরীক্ষিত নেতা, আমাদের প্রিয় নেতা ডক্টর আসাদুজ্জামান রিপন, তাকে তার মূল্যবান সারগর্ভ বক্তব্য রাখার জন্য আমি অনুরোধ করছি।
আসলে সারগর্ভ বক্তব্য দেওয়ার মতো প্রাকৃতিক পরিবেশ নাই। ইতিমধ্যে বৃষ্টি হচ্ছিল, এখন ফোঁটা ফোঁটা পানি পড়ছে। যারা সমবেত আছেন তাদের কাউকে আমি কষ্ট দিতে চাই না।